রাস্তায় পড়ে থাকা বোনটাকে দিতে গেছি।
হ্যালো ভাই ও বোন, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আমার জয়া ঘোষ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সোনা ভাই ও বোন, দেখো সোনা ভাই ও বোন, আজকে গেছি আমি এখন রাত্রে সাড়ে নয়টা বাজে, এখন গেছি বাজারে। বাজারের থেকে দেখি যে একটা পাগল বোন আর কি এমনভাবে রাস্তাতে শুয়ে আছে যে ওর উপরে যে একটা কা মানে একটা চাদর কিংবা কিছু কিছুই নেই, এত ঠান্ডার মাঝখানে শুয়ে আছে। আমার যে এতটা খারাপ লাগলো না, মানে কি বলবো আর, মানে অনেকটা খারাপ লাগলো। তো ঘরে এসে আবার বললাম যে না, আমি ওকে একটা ব্ল্যাঙ্কেট দিয়ে আসি গায়ের মধ্যে, কেননা আমার ঘরে তো আমি অনেকগুলো নতুন ব্ল্যাঙ্কেট কিনেছি কিছু কিছু ভাই বোনদেরকে দেওয়ার জন্য। সেদিন কতগুলোকে দিয়ে আসছি, ওই ভিডিওটা তোমাদেরকে দেওয়া হয়নি, আমি দেবো তোমাদেরকে ভিডিওটা। তো এই ব্ল্যাঙ্কেটটা নিয়ে যাচ্ছি ওকে দেওয়ার জন্য আর কি। কেননা দেখো সোনা ভাই ও বোন, আমি ইউটিউবের থেকে কিছু না কিছু একটা আর্নিং তোমাদের আশীর্বাদ ও দোয়াতে পাচ্ছি আর কি। তো আমি তো বলেছি যে আমি যতটুকুনো মানে পাবো আর কি, তার থেকে একটু একটু করে যদি সবাইকে আমি দিতে পারি আমার মনে অনেক খুশি হবে আর কি। সেজন্য আমি মানে এটাই করেছি আর কি, যে আমি ঠান্ডার মধ্যে কতগুলো ভাই বোনকে ব্ল্যাঙ্কেট দেবো। তার জন্য এখন মানে পাগল বোনটাকে দেখে এত খারাপ লাগছে, এখনই যাবো রাত্রে সাড়ে নটার সময়। এখন আমি যাচ্ছি, তুমি আমার সঙ্গে চলো তোমরা, ঠিক আছে? আর তোমরা দেখতে থাকো, দেখো এই ব্ল্যাঙ্কেটটা নিচ্ছি, সঙ্গে থেকো কিন্তু, চলে যেও না কিন্তু।
দেখো ভাই ও বোন, আমি রাত্রেবেলা করে একদম যাচ্ছি বোনটার কাছে। দেখতে পাচ্ছ কত রাত্র হয়ে গেছে আমাদের এখানে, সাড়ে নয়টা পারই হয়ে গেছে মনে হচ্ছে আর কি। দেখো একদম কুটকুটা অন্ধকার, ভালো লাগে রাতের সিনগুলো, তাই না সোনা ভাই ও বোন? তোমরা দেখতে থাকো, কেননা গাড়ির অনেক শব্দ আছে, সেজন্য আমি ব্যাকগ্রাউন্ড সাউন্ড দিয়েছি। এটা আমাদের রাস্তা, এখন রাস্তাতে বের হয়েছি, এখন গাড়ি দিয়ে যাবো আর কি, স্কুটি দিয়ে। তোমার দাদা ভাই, আমার ছোট ছেলে আর আমি চলে যাবো আর কি। তোমরা সঙ্গে থেকো, দেখতে থাকো, পুরো ভিডিওটা স্কিপ করো না। আর তোমরা যদি ভাবো যে হলো, আর তোমরা যে তোমরা আমার দেখো আমরা তিনজনের সঙ্গে করে যাচ্ছি। এই দেখো এসে পড়েছি বোনটার কাছে। আর বোনটা দেখো একদম দেখবে মাটিতে কিভাবে শুয়ে আছে, তোমাদেরই দেখে কষ্ট লাগবে অনেক, কেননা এ দেখতে পাচ্ছ কিভাবে রাস্তাতে শুয়ে আছে, একটা পাতলা কাপড় গায়ে দিয়ে। আমি ওর মানে শোয়া অবস্থায় এটা মানে শরীরের মধ্যে দেবো আর কি, তাও তো একটু জড়িয়ে শুয়ে থাকবে, তাও ওর যে কত শান্তি লাগবে সেটা কি বলবো আর। দেখো আমি আগে মানে এই করে নিই, তারপরে ডাকবো আর কি ওকে। এখন ডাকছি আমি, বুনু বুনু বলে ডাকছি, ও দেখো উঠে পড়বে।
আমি বলছি উঠোক, মানে ওর একটু না ভালো লাগছে, একটু গরম গরম লাগছে না, উঠে পড়বে, দেখতে পাচ্ছ? তো ওকে একটু গায়ে দিয়ে দিয়ে আমার মনটা খুব শান্তি লাগলো আর কি, মানে ভীষণ একটা ভালো লাগছে আর কি। মানে তোমাদেরকে কি বলবো আর। আর কিছু খেয়েছে না নাই, তাই ওকে একটু আমি জিজ্ঞাসা করছি, বনু তুমি কিছু খেয়েছো? বলে কি না আমি কিছু খাই নাই। তার জন্য আমি ভাবলাম যে তাহলে দোকানের থেকে আমি তো হাতে করে কিছু খাওয়ার জিনিস নিয়ে যাই নাই, খালি ব্ল্যাঙ্কেটটাই নিয়ে গেছি। তো ভাবছি একটু দোকানে থেকে খাবার কিছু কিনে ওকে খাওয়ায় মানে রেখে যাই আর কি। আর দেখো অন্ধকার রাত্র, মানে তোমাদের হয়তো বুঝতে অসুবিধা হবে, কালো কালো উঠছে, কেন আমার অত তো চার্জার লাইটটা অত ভালো নেই, তার জন্য আমি আর কি করছি আর কি। আর তোমরা হয়তো ভাববে যে দিদি ভাই তুমি ভিউজের আশায় তুমি মনে হয় এরকম করে ক্যামেরা করে দেখাচ্ছ, কিন্তু না সোনা ভাই ও বোন, আমি তার জন্য দেখাচ্ছি না। দেখো আমি ইউটিউব থেকে কিন্তু মাস গেলে একটা ছোট মোটো হয়তো বড় ছোট একটু আর্নিং কিন্তু আমি পাই, প্রতি মাসেই পাই, হয়তো হঠাৎ কোনো দিন পাই না আর কি, হঠাৎ একটা দুইটা মাস মিক্স দেয়, কিন্তু আমি প্রতি মাসে যেটুকু টাকা পাই তা আমি মনে মনে আগে থেকেই বলেছি যে আমি গরিব ভাই বোনদেরকে কিছু দিব আর কি। তো এবার ভাবছি যে আমি কিছু ব্ল্যাঙ্কেট কিনে আমার যত গরিব ভাই বোন আছে যতগুলো তো দিতে পারবো না, দেখো হয়তো সবাই এত এক গাড়ি গাড়ি দেয়, আমি তো দশটা ভাই বোনকে দিতে পারবো, সেটাই আমার কাছে অনেক বড় পাওনা। আর আমি যাতে এইভাবে দিতে পারি, তোমরা আমার মাথার উপরে একটু থেকো সোনা ভাই বোন। আর দেখো যদি তোমরা এই ভিডিওটা আমার পুরোটাই দেখো তাহলে হয়তো আমি ভিউজ পাবো ঠিক, ভিউজ পাওয়ার পরে কিন্তু ভিউজ হিসাবে কিন্তু আমাকে ইউটিউবের থেকে কিছু একটা আর্নিং বেশি করে দেয়, যখন আমাকে দিবে তাহলে আমি আরও বেশি করে গরিব ভাই বোনদের পাশে থাকতে পারবো। তো তোমরা এই ব্যবস্থাটা আমাকে করে দিও সোনা ভাই বোন, কেননা দেখো আমি চাই যে আমার গরিব ভাই বোনদের পাশে যদি আমি থাকতে পারি, আমার নিজেকে আমি নিজে ধন্য মনে করব। আর দেখো সোনা ভাই বোন, আর দেখো ওকে কিভাবে জল খাচ্ছে ও, কেননা মনে হয় সারাদিন মনে কিছুই খায় নাই, সেজন্য ও জল মানে সেই খাচ্ছে আর কি। আর স্লাইস এনে দিয়েছি, একটা কেক এনে দিয়েছি, ও স্লাইসটা পরে খাবে কিন্তু কেকটাই আগে খাবে আর কি। দেখতে থাকো তোমরা ও খাচ্ছে কি সুন্দর করে। যদি আজকে বাবা মা ভাই বোন থাকতো হয়তো ওকে আদর করে ঘরে রাখতো আর কি, কিন্তু কেউই নেই, সেজন্য রাস্তাতে পড়ে থাকে আর কি। খুব খারাপ লাগে, মেয়ে মানুষ তো, মানে এত খারাপ লাগে সেটা আর কি বলবো। তো ওকে বললাম একটা স্লাইসের পিস খুলে দেই আর কি, কিন্তু ও খাবে না নাই কে জানে। ও বলছে এখন খাবে না, বলছে আমি এখন খাবো না। ও মানে খুব মানে খুশি হয়ে গেছে, মানে কম্বলটা পেয়েছে, মানে ব্ল্যাঙ্কেটটা, তারপরে একটু খাবার দিয়েছি না, ও অনেক খুশি হয়েছে। ওর খুশিতেই আমি অনেক খুশি। আর সোনা ভাই ও বোন দেখো এটা আমি একা দিচ্ছি না, এটা তোমরা সবাই মিলে ওকে ব্ল্যাঙ্কেটটা দিচ্ছ, কেননা আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগেছে, তারপরে তোমরা দেখেছো, কমেন্ট করেছো, লাইক করেছো, শেয়ার করেছো, তারপরে কিন্তু আমি ইউটিউবের থেকে কিছু একটা পাচ্ছি আর কি টাকা, কিন্তু ওই টাকার থেকেই কিন্তু আমি এই ব্ল্যাঙ্কেটগুলো সবাইকে দিচ্ছি, মানে যেটুকু ভাই বোনের দেওয়া দরকার আর কি আমি দিচ্ছি আর কি, যতটুকু আমার সামর্থ্য হচ্ছে দিচ্ছি। সেটার দোয়া কিংবা আশীর্বাদ কিন্তু আমার একা লাগবে না, তোমাদেরও যেতে, তোমরাও পাবে, তোমাদেরও যাতে খুশি থাকো। আর আমি চাই আমার মতন করে দশটা ভাই বোন যাতে গরিব ভাই বোনদের পাশে থাকতে পারে, সেজন্য আমার এই ভিডিওটা দেওয়া। তোমরা কোনো কিছু ভেবো না যে আমি ভিউজের আশায় কিংবা কি তার জন্য করেছি, তা না সোনা ভাই বোন, আমার মনে কোনো লোভ লালসা কিচ্ছু নেই। তোমরা তাহলে সঙ্গে থেকো।
দেখো ব্ল্যাঙ্কেট দিয়ে চলে আসলাম ঘরে। আর আমার না এখন যে একটা কি শান্তি হচ্ছে জানো, ও যখন গায়ে দিয়ে এখন শুয়ে থাকবে, রাস্তাতে শুয়ে থাক রয়েছে, তবুও তো একটু গায়ে একটা ভারী একটা মানে ব্ল্যাঙ্কেট আছে, মানে ওর একটু ওর শান্তি মানে কি, ও শান্তিতে শুয়ে থাকা মানে কি আমার শান্তি লাগা, আমার অনেকটা ভালো লাগছে সোনা ভাই বোন জানো। মানে আমি কি বলে তোমাদেরকে বোঝাতে পারছি না আমার যে কি আনন্দ হচ্ছে যে না আমি দেখো আমি আমি কি বলবো বলো সোনা ভাই বোন, আমি যেটুকু করছি সব তোমাদের জন্যেই, তোমাদের ভালোবাসার জন্যে আমি এটুকু করতে পারছি না, তো পারতাম না সোনা ভাই বোন জানো। আর কি বলবো আর সোনা ভাই বোন, ও যখন একটু জলের বোতলটা খুলে খেলো, একটা কেক খেলো না, মনে হয় কি ওর পেটে যে কত খিদে ছিল, মানে কি বলবো। আর ও আমার কাছে খেয়ে, আমি বললাম যখন খেতে খাবে নাকি তুমি, বলে কি হ্যাঁ আমি খাবো। আমি ওকে খাওয়ার জিনিসটা যখন দিলাম ও কীভাবে খেলো জানো, মানে তোমরা তো নিজের চোখেই দেখলে, মানে খুবই মানে আমার এখন একটু শান্তি লাগছে যে না ওকে আমি কিছু মানে খাওয়াতে পেয়ে আমার শান্তি, মানে মনটাতে একটা শান্তি হচ্ছে জানো। তাহলে আর সোনা ভাই বোন ভিডিওটা তাহলে আর বড় করছি না, তোমরা থাকলে ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। Bye bye.